আপনারা জানেন এর এরপরে আমাদের অনেক আকর্ষণীয় শিল্পী রয়েছেন যেমন আরিফ এবং রতিন সহ আরও অনেক শিল্পীবৃন্দ রয়েছেন আপনারা যত সময় আপনারা গান উপভোগ করবেন আমাদের শিল্পীরা আপনাদের গান উপহার দিবেন কিন্তু যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা একটু কষ্ট হলেও সুন্দরভাবে শৃঙ্খলা মেনে গান উপভোগ করুন এটাই আমাদের এই কর্তৃপক্ষ থেকে চাওয়া ধন্যবাদ ধন্যই প্রযোজ্য মানে যে গানটাকে অন্তর দিয়ে শ্রবণ করে এটা আমি আর কোনো এলাকাতে দেখি নাই আকবরের কথা কি বলবো আকবর খুব লাকি যে আমাদের সুবিধার মতো একজন অভিভাবক পেয়েছেন একটা তালি হবে বৌদি এবং সবার বাবা এবং মা আমার বৌদি এবং ভাই দাদা এমন মিষ্টি করে কথা বলে না এসে পারা যায় না এত সুন্দর আমার সাথে মনে হয় সাত আট বছর ধরে কথা হয় কিন্তু আমার চেহারা আমি কখনোই দেখি কিন্তু কথা হয় আজকে দেখলাম সরাসরি আর আলী আকবর আমার আমার বাড়িতে অনেকবার গেছে আমার ঢাকার বা যে বাসায় আমি থাকি সেখানেও গেছে আমার ওস্তাদ যে খুরশেদ আলম বয়াতি ছিলেন তার তার শিষ্যও ছিলেন সে তার কাছ থেকেও গান শিখতেন এবং মোস্তফা জামান আব্বাসী আকবরের একটা গান করেছিলেন আর আমি একমাত্র মেয়ে ভরা নদীর বাঁকে দোতরা বাজিয়েছিলাম আমাদের দুজনের একটা সাক্ষাৎকার নিয়েছিল তো আমি আলী আকবরের অনুষ্ঠানে আসবো এটা আমি কখনো ভাবতে পারিনি যেটা একমাত্র সম্ভব হয়েছে সুবিধার কারণে একটা তালি হবে বৌদি এবং সুবিধা আমার ইন্ডিয়া থেকে ফোন দিয়ে দিয়ে আসতে হবে আসতে হবে এবং সে খুব সুন্দর করে কথা বলে যে কবে প্রেমময় হবে এই কথাটা আমার খুব ভালো লাগছে দাদা আপনি যা পটাইতে পারেন এটা ঠিক না যাক আমার ভাইরা এখানে বসে আছে আমার আমার বাড়ি কুষ্টিয়া এতে কিন্তু আমি গর্ব করি আমার বাড়ি কুষ্টিয়া যে দেশে গুণীর জন্ম হয় সে দেশের মানুষও গুণী যে দেশে রবীন্দ্রনাথ লালন কানাই হরিনাথ এই সব গুণী মানুষের জন্ম হয় সিরাজ স্যায় লালন আমি গর্বিত আপনাদের বোন হেতে হতে পেরে এখন একটি সাইজের বাণী দিয়ে শুরু করি নাকি আপনাদের পছন্দের কোন গান আছে আগে একটি সাইজের গান এমন মানব জন্ম সফল দেশে মানব জন্ম সফল হবে গুরু দেশে গুরুর চরণ অমূল ধন্যবাদ গুরু চরণ মূল্য ধন ভক্তি রসে গুরু চরণ মূল্য I love

বলে ভাবছ কেন পড়ে মায়ার কাছে গুরুচরণ অধন পাধক তির সে গুরুচরণ অমূল্য ধনু ভক্তি রসে